ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, যেটাকে আমরা আগে নাফা সেন্টার বলতাম, সেই মেডিকেল সেন্টারের আজকের আমূল পরিবর্তন হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম কেন্দ্রবিন্দুতে, মানে এর মেডিকেল সেন্টারে একটা নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। এমন একটা পরিবর্তন যা এখানকার হাজার হাজার ছাত্রছাত্রী আর শিক্ষকদের স্বাস্থ্যসেবার অভিজ্ঞতাকে পুরোপুরি বদলে দেবে। চলুন, এই অসাধারণ উদ্যোগের গভীরে যাওয়া যাক।
কিন্তু প্রশ্নটা হলো, ঠিক কি এমন বিশাল পরিবর্তন আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে? চলুন, এই যুগান্তকারী প্রকল্পের পর্দাটা একটু সরানো যাক আর জেনে নেওয়া যাক এর পেছনের আসল গল্পটা।
সবার আগে বলতে হয় চিকিৎসা সেবার এই নবযাত্রার কথা। যে প্রতিষ্ঠানটা বছরের পর বছর ধরে সেবা দিয়ে আসছে, সেটাই এখন এক আধুনিক রূপান্তরের মধ্যে দিয়ে এর নতুন পথ চলা শুরু করতে যাচ্ছে। এরপর আসে পরিবর্তনের অঙ্গীকারের ব্যাপারটা। দেখুন, এই প্রজেক্টটা কিন্তু শুধু ইট সিমেন্টের একটা নির্মাণ কাজ না। এর আসল ভিত্তি হল ছাত্রছাত্রীদের সুস্থতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার একটা মানবিক প্রতিশ্রুতি।
ডাকসু তৎকালীন ভিপি সাদিক কায়েমের একটা কথা ছিল, যা আসলে পুরো ব্যাপারটার সারমর্ম। তিনি বলেছিলেন, এই উন্নয়ন কেবল অবকাঠামো নয়, এটা শিক্ষার্থীদের নিরাপত্তা আর মানবিক সেবার অঙ্গীকার। এই যে মানুষকেন্দ্রিক ভাবনা, এটাই কিন্তু পুরো আধুনিকায়ন প্রজেক্টের মূল চালিকা শক্তি।
আচ্ছা, এবার আসি আধুনিকায়নের এই মহাপরিকল্পনার দিকে। এত বড় একটা পরিবর্তন তো আর একা একটা সম্ভব না, তাই না? এর পেছনে আছে বেশ শক্তিশালী একটা যৌথ প্রচেষ্টা। চলুন দেখি এই অগ্রযাত্রার অংশীদার আসলে কারা।
এই উদ্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আর ডাকসুর ছাত্র নেতৃত্ব। আর তাদের এই স্বপ্নটাকে সত্যি করতে সাহায্যের হাত বাড়িয়েছে তুরস্কের উন্নয়ন সহযোগী সংস্থা TIKA। সত্যি বলতে এই আন্তর্জাতিক সহযোগিতা পুরো প্রজেক্টটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে।
তো পরিকল্পনা হলো, পার্টনারও পাওয়া গেল, কিন্তু বাস্তবে কি কি পরিবর্তন আসছে ক্যাম্পাসে? চলুন, সবার আগে এর আর্থিক বিনিয়োগ আর কি কি অত্যাধুনিক যন্ত্রপাতি আসছে সেদিকে একবার নজর দেওয়া যাক। প্রায় ৩ কোটি টাকা। অঙ্কটা আসলে বিশাল। আর এই বিশাল বিনিয়োগটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা প্রমাণ করে যে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের প্রতি এই অঙ্গীকারটা কতটা গভীর আর আন্তরিক।
আর এই টাকা দিয়ে আসছে একেবারে অত্যাধুনিক সব সরঞ্জাম। যেমন ধরুন একটা মডার্ন অ্যাম্বুলেন্স, যা যে কোনো জরুরি মুহূর্তে জীবন বাঁচাতে সাহায্য করবে। থাকছে উন্নত এক্স-রে আর ইসিজি মেশিন, যা রোগ নির্ণয়কে করে তুলবে আরও অনেক বেশি নিখুঁত। মানে প্রত্যেকটা জিনিসই চিকিৎসা সেবার মানকে এক লাফে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? প্রকল্পের কাজ কিন্তু বেশ দ্রুত গতিতেই এগোচ্ছে। আনন্দের ব্যাপার হলো, প্রথম ধাপ মানে নিচতলায় আধুনিক ইমার্জেন্সি ইউনিট তৈরির কাজ ইতোমধ্যেই শেষ। তার মানে জরুরি সেবা এখন একেবারে হাতের নাগালে। আর খুব তাড়াতাড়ি চিকিৎসা কক্ষ, ল্যাব আর ফার্মাসির আধুনিকায়নও হয়ে যাবে। বেশ, এত আয়োজন, এত বিনিয়োগ, সবই তো হলো, কিন্তু এর আসল সুফলটা কি? এই পরিবর্তনগুলো ছাত্রছাত্রীদের জীবনে আর ক্যাম্পাসের নিরাপত্তায় ঠিক কিভাবে একটা ইতিবাচক প্রভাব ফেলবে? এই তুলনাটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। আগে যেখানে ছিল একটা সাধারণ মানের সেবা, সেখানে এখন আছে দ্রুত আর প্রযুক্তি নির্ভর জরুরি সেবা। আগে যেখানে রোগ নির্ণয় পদ্ধতি ছিল গতানুগতিক, সেখানে এখন আছে নির্ভুল আর উন্নত ডায়াগনস্টিক্স। এই পরিবর্তনটা শুধু সুবিধার না, এটা নিরাপত্তা আর আস্থারও। সব মিলিয়ে এই প্রকল্পের সাফল্য ডাক্তার মর্তুজা মেডিকেল সেন্টারকে বিশ্ববিদ্যালয় কমিউনিটির কাছে একটা নতুন পরিচয়ে তুলে ধরছে। এটা হয়ে উঠছে নির্ভরতার এক নতুন ঠিকানা। পরিশেষে বলা যায়, এই আধুনিকায়নের মধ্যে দিয়ে শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মর্তুজা মেডিকেল সেন্টার এখন প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য নির্ভরতার এক নিরাপদ ঠিকানায় পরিণত হচ্ছে। এই রূপান্তরটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্যই না, এটা ক্যাম্পাসের স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ নিয়ে পুরো দেশের জন্যই এক নতুন আশার আলো। এখন প্রশ্ন হল, এই সফল মডেলটা কি দেশের অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অনুপ্রাণিত করতে পারবে?